অসংখ্য ইসলামী চিন্তাবিদদের এই বরিশাল কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাহুল্লার এই বরিশাল এই বরিশাল হাজার বর্গ মাইলে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের সমহন বার্তা শুধু পৌঁছে দিবে না এখান থেকে শোনা করা হবে ইসলামকে বাদ দিয়ে ইসলামকে ত্যাগ করে যারা রাজনীতির আলাপ তুলেছেন

বিশ্বের আদালত থেকে তাদের পদ থেকে বাধ্য করা হয়েছে আজ গোটা বিশ্বে তারা পদ ত্যাগী একটা পরিবার হিসাবে পরিচিত পেয়েছে সুতরাং বাংলাদেশ জমাদ ইসলামী ইসলামের রাজনীতির আলোকে সম্মানিত আমিরের জামাত ত্যাগের রাজনীতির মাধ্যমে বরিশাল থেকে ভোগের রাজনীতির আবার রচনার ঘোষণা দেওয়া হবে কারণ আমরা ত্যাগের রাজনীতি করলে রাজনীতির পরিসমাপ্তি আর ত্যাগ দেশ করতে হবে না ত্যাগের রাজনীতি করলে আর আপনাকে গোটা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পদত্যাগের নির্লজ্জ তকমা বহন করতে হবে না যারা ত্যাগের রাজনীতি করে তারা হাসি মুখে পাশের মঞ্চে যায় মাথা নত করে না বরিশালবাসী মাথা নত করবে না তাই আসুন ভোগের রাজনীতির পরিবর্তে বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে ত্যাগের রাজনীতির মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে উন্নত একটি দেশ হিসাবে গোটা বিশ্বের মানচিত্রে তুলে ধরে সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামের জিন্দাবাদ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ অবরাকা